নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের আকাশের ওয়েদার কেমন, এখনো রোদ ওঠেনি, এগারোটা বেজে গেছে। আমাদের এখানে এত কুয়াশা হয়ে রয়েছে, তার কারণে আমরা এখনো মুরগি ঘরে আসতে পারিনি বা কোনো কাজ করতে পারিনি। তো একটা বস্তা খাবার খোলা হয়েছে, তো মা ওখানে দেখতে পাচ্ছ খাবার মারছে, তো মুরগিগুলো সব ওইদিকে সব চলে গেছে টানা। তো এখনো এখানে বস্তা সব অনেকটাই রয়েছে, বস্তাগুলো আমি এক একটা করে খুলবো। তো আজকে সারাদিন আমরা কি কি কাজ করছি না করছি, ওষুধ খাওয়াচ্ছি, সবকিছু তোমাদেরকে পুরো ফুল ভিডিও দেখাবো। আর এখন আপাতত খাবার মারছি, খাবারটা মারা হয়ে গেলে তারপর বাকি কাজগুলো দেখাবো। তো খাবারটা মেরে নিয়ে চলো দেখা যাক। দেখতেই পাচ্ছ গামলিতে খাবার ঢালা হয়েছে, তো গামলির ওপরে উঠে গেছে, এখানে গামলি ভর্তি হয়ে গেছে খাবার। তো মা এই খাবারগুলো এখন দিয়ে দিচ্ছে হপারে। তো দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে একেবারে মুরগি খেতে স্টার্ট করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রোজ রোজগারের মতন আজকেরও ডিম কাঠটা ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে এখানে। তো মাই প্রত্যেক দিন ডিম কাঠটা ধোয়, যখন না বাড়ি থাকি তখন আমি ধুই। তো বন্ধুরা সকালবেলা লিকারটা খুশে দিয়ে গেছে বাবা, সকালে খুব সকালে খুশে দিয়ে তারপর কাজে গেছে। তখন আমরা পোলট্রি ফার্মের কাজ করছি। তো বন্ধুরা জলের জায়গাগুলো পরিষ্কার হয়ে গেলে তারপর আমরা কি ওষুধ দিচ্ছি এতে দেখাবো।
হাওয়া চলছে, পর্দা খুলে দেবো না কি বলবি?
তো বন্ধুরা মুরগি একটু ঘরে গ্যাস মতন হচ্ছে বলে তো এদিকে অল্প এদিকে অল্প পর্দা তুলে দেওয়া হয়েছে। তো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, তার কারণে পর্দা ওপার থেকে ফেলে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা কতটাই কুয়াশা হয়ে রয়েছে এখনো। তো ভালোভাবে এখনো পর্যন্ত রোদ ওঠেনি, প্রচুর পরিমাণে কুয়াশা হয়ে রয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ কুয়াশার কারণে দেখতে ভালো লাগছে। তো প্রচুর কুয়াশা হয়ে রয়েছে। তো এখন হালকা হালকা রোদ উঠছে, কুয়াশাটা কেটে কেটে যাচ্ছে। তো বন্ধুরা সকালে কাজ আমরা অনেক বেলায় এসেছি আজকে, তো কাজগুলো করে নেবো।
ঝাড়িস তো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে তো জল পুরোপুরি পুরো ফার্ম পুরো পরিষ্কার করে করে এই মাথা শেষ মাথায় চলে এসেছে। তো জলের জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবারে এখান থেকে এই যে দেখতেই পাচ্ছ যে আমার এখান থেকে একটা পাইপে চাবি চাবি সিস্টেম আছে, তো এখানে হচ্ছে কি লক করে দেবো, এইদিকে ঘুরিয়ে দিয়ে চাবিটা ঘুরিয়ে দিয়ে জলটা অফ করে রেখে আমি এই যে বালতিতে জল নিয়েছি, আমি এতে লিভার টনিক একশো সত্তর এম এল দেবো, দিয়ে প্রত্যেক ডিঙ্কারে ডিঙ্কারে এক কাপ করে দেবো জল, দিয়ে জলটা অফ করে ঘন্টা খানেকের জন্য জল খাইয়ে তারপরে আমি জল ছাড়বো এসে। তো বন্ধুরা আমি লিভার টনিকটা খাইয়ে নিই, আবার দেখা। এই দেখতেই পাচ্ছ এই যে আমার এই কাঁপা, এই কাঁপা আর এই লিভার টনিক, তো আমি লিভার টনিকটা খাইয়ে নিই। তো বন্ধুরা এখন বিকাল বাজে চারটে, তো আকাশের ওয়েদার দেখতেই পাচ্ছ এত পরিমাণে কুয়াশা হয়ে রয়েছে আর প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। তো বিকালবেলা পোলট্রি ফার্মের কাজ সেরে এসেছি, শুধু খাবার দিয়েছি, জল টল পরিষ্কার করা হয়ে গেছে। তো এখানের ওয়েদার খুবই খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ খুব কুয়াশা করে রয়েছে, আর এদিকে তো ভালোই কুয়াশা করে রয়েছে, আকাশে প্রচণ্ড পরিমাণে কুয়াশা করে রেখে দিয়েছে, এমন আকাশটা কুয়াশা করে রেখে দিয়েছে যাতে পুরো অন্ধকার হয়ে যায়। আর আমাদের বাড়ির এখানে তো পুরো গাছপালা ভর্তি, এই যে গাছপালা পুরো অন্ধকার হয়ে গেছে সেই আমাদের বাড়ি, কিন্তু এদিকে পুরো অনেক পরিষ্কার লাগছে। আর গাছপালার কারণে আম গাছ, আশফল গাছ, কাঁঠাল গাছের জন্য পুরো গাড়ি ঘরদোর সব অন্ধকার হয়ে আছে। তো পোলট্রি ঘরের কাজ আপাতত আজকের মতন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানকার একটা লাইটের মতন দেখাচ্ছে দেখো, আর এখানকার ওয়েদারটা দেখো পুরো অন্ধকার। তো বন্ধুরা ভিডিওটি বক বক করতে করতে বাড়ি চলে এসেছি, তো এখন বাড়ি এসেছি। তো বন্ধুরা আজকের পর্যন্ত ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, আবার নেক্সট ব্লগে নতুন নতুন ভিডিও ছাড়তে থাকবো।